জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের এই ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত শিবির, হেফাজতরা ভারতের উপরে যে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন যে ইনকিলাব মঞ্চ এবং জুলাই যোদ্ধার প্রথম সারির নেতা হাসনাত আবদুল্লাহ এই ভারতের সেভেন সিস্টার আলাদা করবে, সেভেন সিস্টার দখল করবে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতে রীতিমতো উত্তেজনা বিরাজ করছে। আর সেই উত্তেজনা বিরাজ করার মধ্য দিয়ে ভারত বাংলাদেশের সকল ভিসা অফিসগুলো বন্ধ করে দিয়েছে। এমনকি ভারতের প্রদেশের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা তিনি বলেছেন, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণের যে হুমকি দিয়েছে, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে বাংলাদেশে পারমাণবিক হামলা চালাবে। ঠিক সেই মুহূর্তে ভারতের যেই আক্রমণাত্মক বক্তব্যের মুহূর্তে এই রাশিয়ার রাষ্ট্রদূত আমাদের আলেকজান্ডার খোজিন তিনি যে বিস্ফোরক মন্তব্য করেছেন, এতে রীতিমতো বিশ্ববাসী হতবাক হয়েছেন। আর সেই মন্তব্যের মধ্য দিয়ে ভারতের পক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশে মনে হয় সেরকমের একটা যুদ্ধের দিকে হাঁটছে, এমনটাই ইঙ্গিত করা যাচ্ছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। 5ই আগস্ট 2024 সালে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভারতের উপরে যে আক্রমণাত্মক বক্তব্য, যে উস্কানোমূলক বক্তব্য এবং ভারত বয়কটের বিষয়ে নানান ধরনের আমরা সভা সমাবেশ, এমনকি ভারতের সীমান্তে পর্যন্ত লং মার্চ টু ভারত সীমান্ত আমরা দেখেছি, শাড়ি লুঙ্গি পোড়ানো আমরা দেখেছি গায়ের চাদর পোড়ানো। এরপরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে এবং বিদেশে সেভেন সিস্টার এবং চিকেন নেক নিয়ে যে হুমকি স্বরূপ বক্তব্য দিয়েছেন, এতে রীতিমতো ভারত একটা উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং কি তারা উত্তেজনায় ছিলেন। ঠিক তারপরও যখন 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, ঠিক সেই তফসিল ঘোষণার প্রথম দিনই ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। সেই গুলিকে কেন্দ্র করে ভারতের উপরে যে ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন, সেভেন সিস্টার আলাদা করে ফেলবেন, সেভেন সিস্টার দখল করবেন, এতে রীতিমতো ভারত হতবাক হয়েছেন। সেই হতবাককে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সকল ভিসা অফিসগুলো বন্ধ করে দিয়েছে। এমনকি ভারতের প্রদেশের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা তিনি সরাসরি বলেছেন, বাংলাদেশ যেসব উগ্রবাদিত্ব এবং মৌলবাদিত্ব ও আগ্রাসনমূলক বক্তব্য দিয়েছেন, এমনকি ভারতের ভৌগোলিক স্বাধীন সার্বভৌমত্ব ভূমি দখল করবে, সেই হুমকির পরিপ্রেক্ষিতে তিনি বলছেন ভারত বাংলাদেশের ভূমির উপরে আক্রমণ করবে না, তবে ভারতের ভূমিকে যেহেতু আক্রমণ করতে চাচ্ছে, আলাদা করতে চাচ্ছে, স্বাধীন করতে চাচ্ছে, সেই ভারতের ভূমি রক্ষার জন্য প্রয়োজনে বাংলাদেশে পারমাণবিক হামলা করবে, সেই ইঙ্গিত ইতিমধ্যেই এই মুখ্যমন্ত্রী দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে রাশিয়ার রাষ্ট্রদূত এই আলেকজান্ডার খোজিন তিনি বলেছেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, এটা তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। এই উত্তেজনাকে উভয় রাষ্ট্রের সমঝোতার মধ্য দিয়ে সেই সমাধান করতে হবে। এমনকি এই খোজিন বলেছেন যে বলেছেন, ভারত ও বাংলাদেশের মধ্যকার পরিস্থিতি রাশিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ এটি গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সঙ্গে যুক্ত। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় রাশিয়া ও ভারত বাংলাদেশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বলেন, আশা করি দু প্রতিবেশী দেশের মধ্যে বিদ্যমান উত্তেজনা যত দ্রুত সম্ভব কমে আসবে। অনেক লেখা, আমি সংক্ষেপ আপনাদের বলছি যে দুটো রাষ্ট্র, এই ভারত এবং বাংলাদেশ, এই উত্তেজনার মধ্যকার উত্তেজনা নিষ্পত্তির জন্য জোরালো অনুরোধ করছে, আহ্বান জানিয়েছেন। এমনকি তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, বাঙালিকে স্মরণ করিয়ে দিচ্ছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় ভারত এবং রাশিয়া এবং বাঙালির সাথে কাঁধে কাঁধ মিলে শত্রুদের মোকাবেলা করেছে এবং দেশকে স্থিতিশীল পরিবেশ করে স্বাধীনতা অর্জন করেছে। সেই ইঙ্গিত এই রাষ্ট্রদূত দিয়েছেন। তিনি আরো বলছেন যে 2026 সালের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে চাচ্ছে, সেই নির্বাচন একটা ইনক্লুসিভ নির্বাচন করা দরকার, আর সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। এমনকি যদি বাংলাদেশ যদি আমাদের অফিসিয়ালি ভাবে আহ্বান করে নির্বাচন পর্যবেক্ষক দেওয়ার জন্য বা আসার জন্য, তাহলে আমরা অবশ্যই নির্বাচন পর্যবেক্ষক পাঠাবো এবং আসবে এবং নির্বাচন আলোচনা পর্যবেক্ষণ করবেন। সেই ইঙ্গিতও এই রাশিয়ার রাষ্ট্রদূত দিয়েছেন। তাহলে স্পষ্ট হয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কথা স্মরণ করিয়ে দিচ্ছে বাঙালিকে। আর সেই 71-এর বিরোধিতা যারা করছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করছে এবং রাশিয়া এবং ভারতের বিরোধিতা যারা করছে, তাদেরকে চরম খেসারত দিতে হতে পারে, সেই ইঙ্গিত কিন্তু এই রাশিয়ার রাষ্ট্রদূত খোজিন দিয়েছেন। তিনি আরো ইঙ্গিত দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যে আওয়ামীলীগ ছাড়া যে নির্বাচন করতে যাচ্ছে, যেই নির্বাচনের জন্য শেখ হাসিনার দেশ ত্যাগ করতে হয়েছে, তার চেয়েও ভয়ঙ্কর একতরফা এবং একটা পাতানো ফাঁদ তৈরি করে নির্বাচন করলে সেই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে এবং সেই নির্বাচন করে সরকার গঠন করে ক্ষমতা থাকতে পারবে কিনা, সেই ইঙ্গিতও এই রাশিয়ার রাষ্ট্রদূত খোজিন দিয়েছেন। তাহলে বুঝতে হবে যে বাংলাদেশে যে উগ্রবাদিত্ব এবং মৌলবাদিত্ব এবং আগ্রাসন কামী যে লোকগুলো আছে, তারা এই দেশটা আবারও 1971-এর দিকে ধাবিত করছে, সেই ইঙ্গিত রাশিয়ার রাষ্ট্রদূত দিয়েছেন।